এই ছয় কথা যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ বিশ্বাস করবে, সেই আল্লাহর কাছে মুমিন মুসলমান বলে গণ্য হবে। যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ এই ছয় কথা বিশ্বাস করবে, আল্লাহ রসুল বলেন সে আল্লাহর কাছে মুমিন মুসলমান বলে গণ্য হবে। ছয় কথার কোনো একটি কথা যদি কেউ বিশ্বাস করে না, মানে না, সন্দেহ করে, তাইলে সে আর মুমিন মুসলমান থাকে না। যেমন কেউ যদি বলে আমি আল্লাহ বিশ্বাস করি, আর মুসলমান থাকতে পারবে। কেউ যদি বলে আমি ফিরিস্তা বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি কোরআন বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি নবী রসুল বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি তকদির বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি আখেরাতের জীবন বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। ছয় কথা বিশ্বাস করলে মুসলমান হয়, কোনো কথা অবিশ্বাস করলেই আর মুসলমান থাকে না।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
এক হাদিসে উল্লেখ আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান। ঈমান এর অর্থ হলো ঈমান কাকে বলে। মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয়। যেহেতু জিবরিল প্রশ্ন করেছিলেন, রাসূল জবাব দিয়েছিলেন, এই জন্য হাদিসটার নাম হাদিসে জিবরিল। যতগুলি প্রশ্ন জিবরিল ফিরিস্তা রাসূলকে করেছিলেন, তার মধ্যে একটি প্রশ্ন ছিল মাল ঈমান, ঈমান কাকে বলে। জবাবে রাসূল বলে দিয়েছিলেন ছয়টি কথা বিশ্বাস করার নাম ঈমান। এইটা মনে রাখতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত চিনার জন্য মনে রাখতে হবে, রাসূল বলেছেন ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান, এটা মনে রাখতে হবে। কত কথা বিশ্বাস করার নাম ঈমান তাই যদি জানে না, আহলে সুন্নাত বুঝবো কোথা থেকে? আহলে সুন্নাত বোঝার জন্য এটা পূর্ব শর্ত। আগে বুঝতে হবে, জানতে হবে, বিশ্বাস করতে হবে যে আমার রাসূল বলেছেন ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। এই ছয় কথা হাদিসে জিবরিলে উল্লেখ আছে, আরো আরো বিভিন্ন হাদিসে উল্লেখ আছে, কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ আছে। কিন্তু যে সমস্ত সাধারণ মুসলমান কোরআন হাদিস নিজে নিজে বুঝেন না, তারা এই ছয় কথা পাবেন কিভাবে? তাদের পাওয়ার সুবিধার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মনীষীগণ কোরআন হাদিস থেকে ছয় কথা বাছাই করে একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এখন আপনাদের কোরআন হাদিস ঘাটাঘাটি লাগবে না, ওই কলেমাটা বুঝে শুনে গ্রহণ করলেই আপনি ইমানদার হয়ে যাবেন।
কলেমাটার নাম হলো ঈমানে মুফাসসাল। সেখানে বলা হয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মর্ম হলো, তর্জমা করে মর্ম বলতে গেলে সময় একটু লম্বা হয়ে যাবে, সংক্ষেপের জন্য আমি শুধু মর্মটা বলি। এর মর্ম হলো, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহকে বিশ্বাস করলাম, আমি আল্লাহর ফিরিস্তাগণে বিশ্বাসী হলাম, আমি আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবগুলি বিশ্বাস করলাম, আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করলাম, আমি আল্লাহর নির্ধারিত তকদির বিশ্বাস করলাম, আর পরকালের চিরস্থায়ী জীবনে আমি বিশ্বাসী হলাম। কটা হইল? এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রসুল বিশ্বাস, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস, ছয় নম্বরে আখেরাত। মনে রাখতে হবে, মনে রাখতে হবে। আমরা যদি বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করতে হয়, তাইলে কিছু কথা শুনতে হবে, বুঝতে হবে, মানতে হবে, স্মরণ রাখতে হবে। আর যদি বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়ার ইচ্ছা না থাকে, গতানুগতিকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে চান, তাহলে বুঝারও দরকার নাই, স্মরণ রাখারও দরকার নাই। আমি আগে আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত হবেন না বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত? বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে গেলে ইমানের ছয় কথা আগে স্মরণ থাকতে হবে। রাসূল বলেছেন ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, কোরআন বিশ্বাস, নবী রসুল বিশ্বাস, তকদির বিশ্বাস, আখিরাত বিশ্বাস। এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রসুল, পাঁচ নম্বরে তকদির, ছয় নম্বরে আখিরাত। দেখুন মনে থাকবে কিনা। মনে রাখতে পারলে বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হতে পারে। এই ছয় কথা যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ বিশ্বাস করবে, সেই আল্লাহর কাছে মুমিন মুসলমান বলে গণ্য হবে। যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ এই ছয় কথা বিশ্বাস করবে, আল্লাহ রসুল বলেন সে আল্লাহর কাছে মুমিন মুসলমান বলে গণ্য হবে। ছয় কথার কোনো একটি কথা যদি কেউ বিশ্বাস করে না, মানে না, সন্দেহ করে, তাইলে সে আর মুমিন মুসলমান থাকে না।
যেমন কেউ যদি বলে আমি আল্লাহ বিশ্বাস করি, আর মুসলমান থাকতে পারবে। কেউ যদি বলে আমি ফিরিস্তা বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি কোরআন বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি নবী রসুল বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি তকদির বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। কেউ যদি বলে আমি আখেরাতের জীবন বিশ্বাস করি না, সে আর মুসলমান থাকতে পারবে না। ছয় কথা বিশ্বাস করলে মুসলমান হয়, কোনো কথা অবিশ্বাস করলেই আর মুসলমান থাকে না। এই মহামূল্যবান কথাটা আজকাল আমাদের সমাজের অনেক মুসলমান জানেন না। না জানার কারণে যে ক্ষতিটা হয় সেটা হলো, আমার নবী বলেছেন ছয় কথায় বিশ্বাসী লোকটি মুসলমান, মুমিন মুসলমান। না জানার কারণে আমরা অনেক সময় মুসলমানকেও কাফের বলে দেই, আবার কাফেরকেও মুসলমান গণার চেষ্টা করি। মুসলমানকে কাফের বলে কেন, কাফেরকে মুসলমান বলে কেন? কারণ যে বলে সে নিজেই জানে না মুসলমান কাকে বলে আর কাফের কাকে বলে। এই জন্য সমস্ত মুসলমানদের আমাদের জানতে হবে, আমার নবী বলেছেন ছয় কথা বিশ্বাস করে যে সে মুসলমান, এর কোনো কথা যে মানে না সে মুসলমান নয়, কাফের। আনুষঙ্গিকভাবে একটি কথা বলে ফেলি, আমি গভীরভাবে লক্ষ্য করেছি আপনারা সদা সর্বদা কাদিয়ানীদেরকে কাফের বলেন। সত্যই কাদিয়ানীরা কাফের, কোনো সন্দেহ নাই। সারা দুনিয়ার সমস্ত মুসলমানেরা জানে কাদিয়ানি কাফের, কিন্তু অনেক মুসলমান জানে না কোন কারণে কাফের। ছয় কথার কত নম্বর কথা অমান্য করে কাদিয়ানি কাফির হল, এটা অনেকে জানে। সব মুসলমানে জানে কাদিয়ানি মুসলমান নয়, কাদিয়ানি কাফের। কিন্তু ছয় ইমানের ছয় কথার কত নম্বর কথা অমান্য করার কারণে কাদিয়ানি কাফের হলো, এই কথাটা অনেক মুসলমানে জানে না। ওইটাও আমাদের জানা থাকতে হবে। বাংলাদেশে মাঝে মধ্যে কিছু কিছু বুদ্ধিজীবী গজাইয়া উঠে, বলতে থাকে ওরাও তো কলেমা পড়ে, নমাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কাফের হবে কেন? কে কাফের আর কে মুসলমান এটা সাব্যস্ত করা বুদ্ধিজীবীর কাজ নয়, এটা কোরআন হাদিসের গভীর জ্ঞানীর কাজ। নাগালে না পাওয়া অঙ্গখানা চুলকাতে যাইও না। তুমি যেটা জানো ওইটা নিয়ে নাক গলাও, যেটা জীবনে কোনোদিন লেখাপড়া করছো না এটা নিয়ে নাক গলাইও না। এদের খপ্পরে পড়ে আপনারাও যেন সন্দিহান হয়ে না পড়েন। এই জন্য সমস্ত মুসলমান যেহেতু আমরা বিশ্বাস করি কাদিয়ানি কাফের, আমাদের এই কথাটাও জানা থাকতে হবে ইমানের ছয় কথার কত নম্বর কথা অমান্য করার কারণে কাফের।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আমাদের নবীকে একটা উপাধি দিয়েছেন, খাতামুন নবিয়্যিন। কি উপাধি? খাতামুন নবী। এই খাতামুন নবীন সম্পর্কে অনেক জরুরি কথা আছে, অনেক তত্ত্বপূর্ণ কথা আছে, অনেক তথ্যবহুল কথা আছে, যা আমার ধারণা মতে এখনো সমাজের 99% মুসলমান জানে না। আমি আপনাদের জানাতে চাই, খাতামুন নবীন যে আল্লাহ সূরা আহজাবের 40 নম্বর আয়াতে যে আল্লাহ আমাদের নবীকে একটি উপাধি দিয়েছেন খাতামুন নবীন, এই খাতামুন নবীনের তথ্যবহুল ব্যাখ্যা বিশ্লেষণ অনেক মুসলমানের জানা নাই, অথচ জানা দরকার। আমি আপনাদের জানাতে চাই, আজকে পারবো না, যদি আগামীকাল সময় পাই আবারও তখন আমি খাতামুন নবীনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো শুধু এতটুকু মনে রাখি যে আল্লাহ সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আমাদের নবীকে একটি উপাধি দিয়েছেন, উপাধিটা হলো খাতামুন নবিয়্যিন। উপাধিটা মনে রাখুন কোরআনের ভাষায় কি উপাধি? খাতামুন নবী। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাতামুন নবীনের অর্থ বর্ণনা করে বলেন, আল্লাহ তো কোরআনে বলেছেন খাতামুন নবীন, হাদিসে রাসূলের অর্থ বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো রাসূল বলেন, আমার পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, আমাকে যে আল্লাহ খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। তাহলে আল্লাহ বলেছেন খাতামুন নবিয়্যিন, রাসূল অর্থ বলেছেন আমি শেষ নবী। কাদিয়ানীরা মানে তাহলে কোরআন শরীফের কোন সূরার কত নম্বর আয়াত না মানার কারণে কাদিয়ানি কাফের হইল? সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য করে কাদিয়ানি কাফের হইল। কোরআনের আয়াত মানে না কাদিয়ানি, এই জন্য কাফের। তাহলে ইমানের ছয় কথার কত নম্বর কথা অমান্য করে কাদিয়ানি কাফের? 3 নম্বর। 1 নম্বরে আল্লাহ বিশ্বাস করি, 2 নম্বরে ফিরিস্তা বিশ্বাস করি, 3 নম্বরে কোরআন বিশ্বাস করি। এই দেখেন আপনি, যেই কোরআন বিশ্বাস করে আপনারা মুসলমান, কাদিয়ানিরা সেই কোরআন মানে না। এই জন্য ইমানের ছয় কথার 3 নম্বর কথা অমান্য করার কারণে কাদিয়ানি কাফের।
এই জন্য বলেছিলাম, আল্লাহর রাসূল যে ঈমানের ছয়টা কথা বলে দিয়েছেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ রাসূলের বর্ণিত এই ছয় কথা বিশ্বাস করবে, সেই ইমানদার বলে গণ্য হবে, আল্লাহর কাছে মুমিন মুসলমান বলে গণ্য হবে। এইটুকু কথা যারা জানে না, এরাই অনেক সময় মুমিন মুসলমানকেও কাফির বলে, অনেক সময় কাফির কাদিয়ানিকেও মুসলমান বলার আন্দোলন চালায়। এটা একটা মূর্খতার ফসল, কারণ এই মূর্খ জানে না মুসলমান কাকে বলে আর কাফির কাকে বলে। এজন্য আমরা সামনের কথাগুলি পরিষ্কারভাবে বুঝে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণভাবে এখানে মনে রাখি, রাসূলের বর্ণিত ঈমানের ছয় কথা যারা বিশ্বাস করে এরা মুসলমান, যারা বিশ্বাস করে না তারা কাফির। এবার বলুন, আপনারা যারা এখানে বসে বসে অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনতেছেন, আপনারা কি মুসলমান? আমাকে বলতে হবে, কেমনে বুঝলেন আপনি মুসলমান? আমার নবী বলেছেন ছয় কথা বিশ্বাস করলে মুমিন মুসলমান হয়। আমি নবীর ঘোষিত ছয় কথা বিশ্বাস করি, কাজেই কোনো সন্দেহ নাই আমি মুমিন মুসলমান। এখানে ইনশাআল্লাহ বলা চলবে না, এখানে নিশ্চয়ই বলতে হবে। ইনশাআল্লাহ ভবিষ্যতের ব্যাপারে হয়, বর্তমান এবং অতীতের ব্যাপারে ইনশাআল্লাহ নয়। নিশ্চয়ই ভবিষ্যতের ব্যাপারে হয় ইনশাআল্লাহ। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তুমি মুসলমান না কাফির, আমি বলবো নিশ্চয়ই মুসলমান। কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কি মুসলমান অবস্থায় তোমার মরণ হবে, তখন আমি বলবো ইনশাআল্লাহ। বর্তমানে আমি নিশ্চয়ই মুসলমান, তবে মরণ আমার মুসলমান হিসাবে হবে কিনা এটা নিশ্চয়ই বলা যায় না, এটা ইনশাআল্লাহ বলতে হয়। কাজেই ইনশাআল্লাহ বলারও কোনো প্রয়োগ ক্ষেত্র আছে কিনা, যেখানে সেখানে। আমি গত রাত্রে ঘুমাইনি ইনশাআল্লাহ, না ঘুমাইয়া থাকলে বলবেন নিশ্চয়ই ঘুমাইছি না, খাইয়া থাকলে বলবেন নিশ্চয়ই খাইছি। আগামীকাল আপনি খাইতে পারবেন কিনা তখন বলবেন ইনশাআল্লাহ। তাহলে বলেন ইনশাআল্লাহ অতীতের বেলায় না বর্তমানের বেলায় না ভবিষ্যতের বেলায়? ইনশাআল্লাহ ভবিষ্যতের বেলায়, অতীত বর্তমানের বেলায় ইনশাআল্লাহ নয়। এবার বলুন আপনারা বর্তমানে কি মুমিন মুসলমান? মরণ পর্যন্ত কি মুসলমান থাকতে পারবেন? এইবার ঠিক হয়েছে, এতক্ষণে ঠিক হয়েছে। বর্তমানে আমি নিশ্চয়ই মুসলমান, মরণ পর্যন্ত আমি মুসলমান থাকবো ইনশাআল্লাহ। আপনারা যেহেতু সবাই মুসলমান বুঝতে পেরেছেন রসুলের হাদিসের দ্বারা, এবার রসুলের আরেকটি হাদিস শুনুন।